ওকে, সো এখন একটু কোর্স নিয়ে বলি, হ্যাঁ, কোর্সের বিষয়ে বলি যে আমরা বেসিক্যালি কী কী শিখবো। সো আপনারা এই জায়গাতে যেইটা শিখতে আসছেন সেটা হচ্ছে যে ইউটিউব মার্কেটিং। এইটা নিয়ে অনেকের মধ্যে মিসকনসেপশন আছে, কজ আপনারা এখন বর্তমান সময়ে ইউটিউবে দেখতে পারবেন অনেক সময় ইউটিউব এসইও এটা সেটা হাবিজাবি, মূলত নানা ধরনের কোর্স, তারপর হইতেছে যে দেখবেন যে মিটিং, এগুলা নিয়ে অনেক ধরনের কানাঘষা হইতেছে। সো আমি যেটা বলতেছি ভাই, আমাদের ইউটিউব মার্কেটিংটা কিন্তু ওইরকম না। ইউটিউব এসইও হচ্ছে যে জাস্ট আপনার ভিডআইকিউ টিউববাডি দিয়ে বেশ কিছু স্কোর কমানো বাড়ানো, এগুলাকে অন কাইন্ড অফ অনেকে বলতেছে যে এইটাই ভাই আমাদের হচ্ছে যে কোর্স বা আমরা এইটাই করাই, বুঝতে পারছেন? সো আপনারা এইরকম ভ্রান্তির মধ্যে থাকবেন না। আমরা বেসিক্যালি যেটা শিখবো, আমরা হচ্ছে যে অথেন্টিক ওয়েতে, হ্যাঁ, একটা সম্পূর্ণ ইউটিউব চ্যানেলকে গ্রো করা শিখবো। That means আপনার কোনো ক্লায়েন্ট ধরেন যে সে চাচ্ছে তার যে কোনো একটা বিজনেস প্রমোট করবে, সে চাচ্ছে তার সেলফ ব্র্যান্ডিং করবে, সে চাচ্ছে সে একটু ফেমাস হবে, হ্যাঁ, সো এইরকম মানুষজনদের সাথে আমরা কাজ করব। এখন আপনি চিন্তা করেন একটা চ্যানেল বেসিক্যালি গ্রো কীভাবে করতে হয়, এর মধ্যে অনেকগুলো জিনিস থাকে। এর মধ্যে কন্টেন্ট স্ট্র্যাটেজি মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। কারণ কন্টেন্ট স্ট্র্যাটেজি জিনিসটা হচ্ছে কি ভাইয়া, যে অ্যাকচুয়ালি তার চ্যানেলের জন্য কোন কন্টেন্টগুলো অ্যাপ্রোপ্রিয়েট, অনেক বেশি এডিট লাগবে না কম এডিট লাগবে, নাকি সাদা সিধা রাখলে ভালো হবে, নাকি আরেকটু অন্যরকম লুক দিতে হবে, নাকি তার কথা বলার ভঙ্গিটা একটু চেঞ্জ করতে হবে, নাকি সে শুধু অনেক বেশি কথা বলে জাস্ট পয়েন্টগুলো বলতে হবে, এই এই বিষয়গুলো মূলত দেখা যাচ্ছে যে কন্টেন্ট স্ট্র্যাটেজির মধ্যে পড়ে। তারপরে হচ্ছে যে আমাদের ভিডিও এডিটিংয়ের যে পার্ট, হ্যাঁ, সেইটা মূলত দেখা যাচ্ছে যে এর মধ্যে ইনক্লুডেড। আমরা ইনশাল্লাহ ভিডিও এডিটিংয়ের তিনটা অথবা চারটা ক্লাস করব। আমাদের মোটামুটি বেসিক থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত জানতে হবে। দেন অবভিয়াসলি এসইওর যে পার্টটা, হ্যাঁ, আমরা অথেন্টিকভাবে এসইওটা শেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি কীভাবে এসইওটা করতে হয় সেটা শিখবো। মানে এইটাই গেল আমাদের কাজের পার্ট। এর মধ্যে আরও বেশ কিছু বিষয় আদি আছে যেগুলো নিয়ে আমি ইনশাল্লাহ মডিউল টডিউল যখন আমরা শো করবো, আমাদের প্রথম একদম অ্যাকচুয়াল ক্লাস শুরু হবে সেদিন মূলত আমরা এগুলো নিয়ে কথাবার্তা বলবো। আজকে জাস্ট আমি আপনাদেরকে ব্রিফ করে দিই। সো তারপরে আমরা বেসিক্যালি যেটা শিখবো সেটা হচ্ছে যে ফ্রিল্যান্সিং ইংলিশ। এখন দেখেন ভাই, ইংলিশ কিন্তু আপনার একদিন, দুই দিন, সাত দিন, দশ দিনে ইমপ্রুভমেন্ট আসবে না। ইংলিশটা আপনাকে ডে বাই ডে প্রসেসের মধ্যে থাকতে হবে, হ্যাঁ, যে কীভাবে বেসিক্যালি ইংলিশটা আয়ত্ত করা যায়। এখন অনেকে মূলত যখন এই ইংলিশের কথা আসে তখনই মনে করে যে ভাই ইংলিশ এখন যে আমি বলতে যাচ্ছি, এখন এই ইংলিশ বলার পিছনে হচ্ছে যে আমাকে তো আইএলটিএস করতে হবে, তাছাড়া তো আমার বিপদ হয়ে যাবে, আমি তো তাইলে স্পিকিংয়ে ভালো হইতে পারবো না। হ্যাঁ, এখন এই জায়গাতে আপনি হিসাব করেন, আপনি কাজ করবেন হচ্ছে যে ইউটিউব মার্কেটিং সেক্টরে, তাই না, বা হচ্ছে যে আপনি কাজ করবেন ফ্রিল্যান্সিং সেক্টরে। এখন আপনার ইংলিশ ভাই আইএলটিএস স্পিকারদের মতো হতে হয়তো হতে হবে না। আপনার স্পিকিংটা যদি চলার মতো হয়, মানে আপনি বাইরের কথা বোঝেন, বায়ার আপনার কথা বোঝে, বায়ার আপনাকে টেন্সও ধরবে না, ভার্বও ধরবে না, হ্যাঁ, এগুলো কোনো কিছু বায়ার আটকাবে না আপনাকে। বায়ারের সামনে আপনি জাস্ট রিপ্রেজেন্ট করতে পারতেছেন কিনা আপনার থটটা, এই বিষয়টা বায়ার জানতে চায়। ফ্রিল্যান্সিং ইংলিশের পার্টটা গেল সেইটা। সো আমরা ফ্রিল্যান্সিং ইংলিশটাও যখন দেখবো যে মোটামুটি শিখে ফেলছি, এখন অলওয়েজ যদি ডিপেন্ডেবল থাকার চেষ্টা করেন, অলওয়েজ যদি মনে করেন যে আমি রিয়াদ ভাইয়ের উপর ডিপেন্ডেবল থাকবো, উনি তো মিটিং আমাকে করে দিবে, হ্যাঁ, সো হিসাব হচ্ছে কি ভাই, তাহলে আপনার একটা ব্যারিয়ার অলওয়েজ থেকে যাবে। অলওয়েজ চিন্তা করে বসে থাকেন যে কোনো না কোনো একজন তো আছে যে আমার হেল্প করবে। হ্যাঁ, এখন আমারও দেখা যায় যে বিপদ হয়ে গেল, সেদিন আপনার একটা বিপদ হয়ে যাবে। সো অলওয়েজ চেষ্টা করতে হবে। এখন অনেকের মাথায় আসবে যে ভাই আমার তো হয় না, আমি কি করব? হয় না, হইতে হবে, ঠিক আছে, আমার তো ভাই হয় না, হইতে হবে। যদি না হয় তাইলে তো বিপদ। যখন আপনারা দিয়ে একটা কিছু হবে তখনই তো দেখা যাবে আপনি নেক্সট লেভেলে যাইতে পারবেন। এই যে আমার কাছে কোর্স করতে আসছেন, আমার কাছে শিখতে আসছেন, কেন আসছেন? এরা দেখে আসছেন যে না এই ছেলেটা পারে, এ মূলত করতেছে, এ মূলত কথা বলতে পারে, এ মূলত বাইরের সাথে কথা বলতে পারে, আমারে আমারে একটা হেল্প করতে পারবে, আমি তার কাছে কিছু শিখতে পারবো, এরকম একটা চিন্তা মাথায় আছে। সো হ্যাঁ, আপনি আপনারা যখন আরেকজন দেখে মনে করবে যে না এ পারে, আসলেই পারে, সো হ্যাঁ তখন মনে করবেন যে না ঠিকঠাক আছে এখন, বুঝতে পারছেন? সো এই জন্য পারতে হবে, চেষ্টা করতে হবে, মানুষ চেষ্টার ঊর্ধ্বে না। এই যে মোস্তাকিম ভাই দেখলেন না, মোটামুটি নিজেরা ভালো ইংলিশে ইন্ট্রোডিউস ভালোভাবে করলো, সো বিষয়টা অনেক অ্যাপ্রিসিয়েট করার মতো, তাই না? সো আপনারাও এরকম সাহস দেখাবেন, হ্যাঁ করলাম সমস্যা কি, এখানে কি আছে। ভালো, এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে ক্লায়েন্ট জেনারেট করার বিষয়টা। ওকে, সো ক্লায়েন্ট অ্যাকচুয়ালি আমি কেমনে জেনারেট করি মার্কেটে, বর্তমানে আউট অফ মার্কেট প্লেস থেকে কেমনে ক্লায়েন্ট জেনারেট করতে হয়, কোন কোন প্রসেস ফলো করতে হয়, কোন কোন টেক্সট প্রথমে পাঠাইতে হয়, পরে কোনটা পাঠাইতে হয়, ফলো আপ কীভাবে করতে হয়, কোন লিডসগুলো কালেক্ট করতে হয়, এই বিষয়গুলো ইনশাল্লাহ শেখানোর চেষ্টা করবো। এই বিষয়গুলো যখন দেখবো যে মোটামুটি আপনারা শিখে গেছেন বা আপনারা এই বিষয়গুলো যখন দেখবো যে জানতেছেন, তখন আলহামদুলিল্লাহ তার পরবর্তীতে বায়ারকে দেখা যাচ্ছে যে রিচ আউট করা শুরু করবো। এগুলো প্রত্যেকটা বিষয় যখন আমাদের কমপ্লিট, এর পরবর্তীতে যে স্টেপ আসবে আসবে সেটা হচ্ছে যে মোটামুটি নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার একটা চিন্তা। সো এগুলো হচ্ছে যে সম্পূর্ণ কোর্সের মধ্যে অনেকগুলো বিষয় মডিউল আছে, হ্যাঁ, যেগুলো ইনশাল্লাহ আমরা ডে বাই ডে শিখবো। সো এই হচ্ছে যে আমাদের সম্পূর্ণ ক্লাসের একটা ব্রিফ। আশা করতেছি যে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে আমাদের এই কোর্সটার মধ্যে কী কী থাকবে। আমি তো আপনাকে সম্পূর্ণ রোড ম্যাপ দেখাই দিব, সম্পূর্ণ প্রসেস বুঝাই দিব, বুঝতে পারছেন? এখন অনেকে আপনারা বলবে যে আমার এই কোর্স করেন তিন মাস পরে আপনি আর্ন করা শুরু করে দিবেন, আমার এই কোর্স করেন দুই মাস পরে এক মাস পরে আপনি আর্ন করা শুরু করে দিবেন। বাট না, আমার এমন কোনো গ্যারান্টি নেই, আমার এমন কোনো ধরনের গ্যারান্টি নেই যে আমি আপনারে মূলত আমার কোর্স করার পরে আপনি এত টাকা আর্ন করবেন অত টাকা আর্ন করবেন। আমি বেসিক্যালি স্কিল শিখাইতে আসছি, আপনারে ফেক কোনো স্বপ্ন দেখাইতে আসিনি। আপনার কাছে স্বপ্ন বিক্রি করা আমার কোনো ধরনের উদ্দেশ্য না যে ভাই আমার কোর্স করেন এই পরের মাস থেকে আপনার দেখবেন যে হয়ে গেছে। Because আমি জানি ফ্রিল্যান্সিং বর্তমান সময়ে ইজি না। সো আমরা বেসিক্যালি অথেন্টিক ফ্রিল্যান্সার হবো, আমরা জেনুইন ফ্রিল্যান্সার হবো, আমরা ওই যে শো অফ করার জন্য ফ্রিল্যান্সার হবো না। ওই যে কোনো যেন একটা মিমের মধ্যে দেখছিলেন না আপনারা, দুই দিন আমার দুই কোটি টাকা লস হয়েছে, সো ওই রকম যাতে হিসাব না হয়, হ্যাঁ ওই রকম হইলে কিন্তু ঝামেলা হবে। আর শো অফ করার মানসিকতা প্রথম পর্যায়ে কারো আনার দরকার নাই, শো অফ করার সময় হবে, বলারও দরকার নাই। একটা একটা পোকাও যাতে না জানে যে আপনি কিছু শিখতেছেন বা আপনি ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, এরকম যাতে টেন্ডেন্সি কারোর মধ্যে না আসে যে ভাই আমি তো মূলত যে ফ্রিল্যান্সার, হ্যাঁ আপনার ফেসবুক, কিছু কিছু মানুষ আমার সাথে দেখবেন যে ম্যাক্সিমাম মানুষ যারা অ্যাড আছে, মানে ওর আর্ন কয় টাকা আছে আমি জানি না, বাট ওর প্রোফাইল দেখলে নিজের আনকমফোর্টেবল লাগা শুরু হয়ে যাবে। হ্যাঁ বাপ রে বাপ, এই তো মনে হয় যে সেই লেভেলে। ইনবক্স এসে বলে ভাই আমি বায়ার কেমনে পাবো, ভাই আমি ক্লায়েন্ট কই থেকে জেনারেট করবো। এটা হইলো? অলওয়েজ কথাও কাজের সাথে মিল রাখতে হবে এবং কথার সাথে পার্সোনালিটির মিল রাখতে হবে। আপনি যেই স্টেজে আছেন আপনার সেই স্টেজটাকেই রিপ্রেজেন্ট করার চেষ্টা করতে হবে, বুঝতে পারছেন? ওই যে এআই দিয়ে যাতে দেখা যাচ্ছে যে মানুষের সামনে দাঁড়ায় কথা বলতেছে, ওইটা এআই দিয়ে যাতে বানাইতে না হয়, ওইটা যাতে রিয়েল লাইফে হয়, ওই রিয়েল লাইফের পিকচারটাই যাতে আপনার সোশ্যাল মিডিয়াতে যায়, ওই এআই দিয়ে জেনারেট করা পিকচার যাতে না যায়। আপনি যেইটা রিয়েল সেই মানুষটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করবেন। হ্যাঁ আমি ফ্রিল্যান্সিং করে মাসে এক লাখ টাকা কামাই, আমি এই অনুযায়ী রিপ্রেজেন্ট করতে পারি নিজের পার্সোনালিটি পার্সোনালিটিকে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আর্নই করেন নাই দশ ডলার, দেখা যাচ্ছে যে আপনার প্রোফাইল দেখে মনে হয় যে আপনি হচ্ছে যে বাপরে বাপ কি না কি। এরকম হবে না, এরকম করা যাবে না। আপনাদের বেসিক্যালি মাথায় রাখতে হবে। আর ফ্রিল্যান্সিং যত আপনি ঢোল পিটাবেন তত আপনার দেখবেন যে গ্রোথ কমবে, তত আপনার মেন্টাল প্রেশার বাড়বে। কোর্সে এনরোল করার উদ্দেশ্য হওয়া উচিত কোনো একটা স্কিল শেখা, যেটা আপনার স্কিলের ভান্ডারকে সমৃদ্ধ করবে। আমার কোর্স বিক্রি করে যে জীবন চালাইতে হয় এমন না। আমি যদি আপনাদের কোর্সটা নাও করাইতাম তাও আমার মনে হয় না যে খুব একটা ঝামেলা হইতো। হ্যাঁ কোর্স তাইলে কেন করান ভাই? কোর্স করানোর মেইন উদ্দেশ্য হচ্ছে যে নিজেকে আপডেট রাখা। কজ আমি এই যে আপনাদেরকে যখন শিখাইতে যাব তখন দেখা যাচ্ছে যে নিজেকেও জানতে হবে, নিজেকেও অনেক নতুন নতুন বিষয় শিখতে হবে, প্রোডাক্টিভ থাকতে হবে। হ্যাঁ নয়টা বাজলে তাদের ক্লাস নিতে হবে, একটা চাপের মধ্যে থাকা যায় আর কি, টাকা পয়সা মোটামুটি আসে। সো হ্যাঁ এই জন্য বেসিক্যালি কোর্সটা করানো যাচ্ছে যে অনেকের চ্যানেলেই আপনারা দেখা যায় ফ্রি কন্টেন্ট দেয়, আবার অনেকেই দেখা যায় বলে যে ফ্রি কোর্স। ভাই শোনেন, যেখানে দেখবেন কোর্স ফ্রি সেখানে প্রোডাক্ট হচ্ছে না আপনি, বুঝতে পারছেন? যেখানে কোর্স ফ্রি কোনো কোর্সই ফ্রি না। কেউ যদি বলে যে আমি ফ্রিতে দিচ্ছি তো ভাববেন যে ওর পেছনে যে কোনো একটা কাহিনী আছে। সো আমি আপনাদেরকে যে পেইড ব্যাচে আনছি, সো এইখানে আমার কাছ থেকে আপনারা আমার আমার যে এক্সপেরিয়েন্সটা এটা নেওয়ার চেষ্টা করবেন যে রিয়াদ ভাই এই জায়গাতে কী করছিলেন, এই জায়গাতে কি, এই এইভাবে যাইতে হবে, আমি আপনাদেরকে রাইট পাথ দেখাই দিব, সেই অনুযায়ী কাজ করবেন, সেই অনুযায়ী আগাবেন। আমার ফার্স্ট ব্যাচেরই একটা স্টুডেন্ট আছে, সরি ফার্স্ট ব্যাচে না সেকেন্ড ব্যাচের একটা স্টুডেন্ট আছে, যে বেসিক্যালি দেখা যাচ্ছে যে আমি ওকে বলছিলাম, হ্যাঁ মোটামুটি ও প্রথম প্রজেক্ট পায়, দ্বিতীয় প্রজেক্ট পায়। হ্যাঁ প্রথম প্রজেক্ট পাওয়ার পরেও মূলত দেখা যাচ্ছে যে আমি ওরে বলছিলাম যে এখন কোনো কিছুর দরকার নাই। আমি ওরে বলছি যে তুমি জানাও না কাউরে, তো আমার তোমার গ্রুপেও পোস্ট করো না, কোথাও কোথাও দরকার নাই যে ভাই কাজ পাইছি প্রজেক্ট পাইছি। হ্যাঁ কজ একটা প্রজেক্ট পাওয়ার পরে মূলত যখন আপনি জানাবেন তখন বদনজরেরও একটা প্রবণতা থাকে।
এটা স্ট্রংলি বিলিভ করবেন যারা মুসলিম, যে বদনজর জিনিসটা খুব খারাপ। আর হিন্দু ধর্মেও বলা আছে বদনজর জিনিসটা খারাপ। সো হ্যাঁ, আপনার বদনজর আপনার উপরে যাতে কখনো না পড়ে এই বিষয়টা থেকে অলওয়েজ সেফ থাকার চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে, সো এই হচ্ছে আমাদের প্রথম ক্লাস। আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে ক্লাসটা শেষ করলাম। আমি জানি না কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি বা কতটুকু অ্যাকচুয়ালি নলেজ দিতে পারছি যে অ্যাকচুয়ালি কীভাবে শুরুটা করা উচিত, বাট আমি চেষ্টা করছি। বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ আপনাদের জীবনে খুব তাড়াতাড়ি একটা ভালো অর্থনৈতিক পরিবর্তন আনুক। সো এই বলে আমি আমাদের আজকের ক্লাসটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট ক্লাসে।